নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে অনুষ্ঠিত হয় অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠীর ব্রত। এই ব্রত মায়েরা সন্তানের মঙ্গল কামনায় পালন করেন। বাঙালি মায়েদের বারো মাসে তেরো ষষ্ঠী, তার মধ্যে জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠী ব্রত অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠী নামেই পরিচিত। মূলত সধবারা পোয়াতি অবস্থা থেকে এই ব্রত করতে পারে, তবে আইবুড়ো নারীরা এই ব্রত করতে পারে না। বহু নারীরা সন্তান কামনাতেও মা ষষ্ঠীর আরাধনা করেন। মা ষষ্ঠী সন্তান দান করেন এবং ছোট ছোট শিশুদের রক্ষা করেন। সোম, মঙ্গল, শুক্র এবং শনিবারে যদি জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী পড়ে তাহলে পুজো করতে নেই। পুজো না থাকলে বাটা বা অন্যান্য দ্রব্য দিতে হয় না, কেবল নিয়ম পালন করে ব্রত কথা শুনলেই চলে। আরও একটি বিশেষ নিয়ম রয়েছে, পুজোর জন্য যে ফলের বাটা দেওয়া হয় তা জামাইয়েরই পাওনা। যদি জামাই না থাকে তাহলে বাড়ির বড় ছেলেকে দিতে হবে। শুনে নিন ব্রত কথা। জোড়া দিঘির পাড়ে এক গেরহস্থ বাস করত। তার সাত ছেলে সাত বউ। ছোট বউয়ের বড় নোলা ছিল, সে ফাঁক পেলেই সব চুরি করে খেত। আজ দুধ খায়, কাল মাছ খায়, পরশু দুধের সর খায়। তাই দেখে শাশুড়ি সাত বউকে জিজ্ঞাসা করে। তাড়াতাড়ি ছোট বউ বলে, মা, আমাদের কালো বিড়ালি খেয়ে গেছে। সবাই মিলে কালো বিড়ালিকে খুব মারধর করে, কিন্তু খাবার খাওয়া আর বন্ধ হয় না। এমনই করেই তাদের দিন যায়। এই যে কালো বিড়ালি ছিল, সে আবার মা ষষ্ঠীর বাহন। ছোট বউ নিজে খেয়ে তার নামেই দোষ দেয়। তাই মারের চোটে কালো বিড়ালি থাকতে না পেরে একদিন মা ষষ্ঠীর কাছে গিয়ে ছোট বউয়ের নামে নালিশ করে এলো। এইভাবে যেদিন মার খেত সেদিন মা ষষ্ঠীকে সব বলে আসতো। আরও বলতো, মা, আমি এই মারের শোধ নেব। এমনই কিছু কাল যায়। কালক্রমে ছোট বউ পোয়াতি হলো। দশ মাস দশ দিনে খুব সুন্দর একটি ছেলে হলো। তাই দেখে পাড়ার সকলে ধন্যি ধন্যি করতে লাগলো এবং যে যার বাড়ি চলে গেল। এদিকে রাতের বেলা ছোট বউ ছেলে কাছে নিয়ে শুয়ে ঘুমোচ্ছে। সকালে উঠে দেখলে ছেলে কাছে নেই। অমনি ছোট বউ কাঁদতে লাগলো। কি হলো, ছেলে কোথায় গেল? বাড়ির সকলে চারিদিকে খোঁজাখুঁজি করতে লাগলো, কিন্তু ছেলেকে আর পাওয়া গেল না। সেই বছর আবার ছোট বউ পোয়াতি হয়েছিল। সেবারও একটি ছেলে হয়েছিল, যেন সোনার চাঁদ, কিন্তু সেটিও রাতের বেলায় চুরি গেল। এইভাবে ছোট বউয়ের একটি একটি করে ছেলে হয় আর চুরি যায়। এরকম ভুতুড়ে কাণ্ড দেখে পাড়ার সকলে বামুন গিন্নিকে বলল, এ কি আশ্চর্য মা, রোগ নেই বালাই নেই, মায়ের কোলের কাছ থেকে ছেলে চলে যায়, এ কিরকম আশ্চর্য কথা মা। আবার কেউ বলে, ও ছোট বউ রাক্ষসী হবে, রাতের বেলা নিজেই খেয়ে নেয় আর সকালে উঠে মায়া কান্না কাঁদে সবাইকে ভুলিয়ে দেওয়ার জন্য। আড়াল থেকে ছোট বউ সব শোনে, শুনে তার মনে বড় দুঃখ হয়।
আবার সে সময় ছোট বউ ন মাসের পোয়াতি হলো। সে মনে মনে প্রতিজ্ঞা করল যে এবার ছেলে হলে সে আর কিছুতেই ঘুমাবে না। দেখতে দেখতে দশ মাস দশ দিনে ছোট বউয়ের একটি পরমাসুন্দরী মেয়ে হলো। সে মনের দুঃখে সমস্ত রাত মেয়েকে নিজের কাছেই রাখল, ঠায় জেগে রইল এবং শুয়েই রইল। এইভাবে তিন রাত কেটে গেল। চার দিনের দিন রাত্রিবেলা ছোট বউয়ের একটু তন্দ্রা তন্দ্রা ভাব এসেছে। অমনি তার মনে হলো কে যেন মেয়েকে তুলে নিয়ে যাচ্ছে। সে চেয়ে দেখে সেই কালো বিড়ালিটা মেয়েকে মুখে তুলে নিয়ে কোথায় যেন যাচ্ছে। ঘর থেকে বেরিয়ে ছোট বউ ধরপড় করে উঠে নিজের হাতের বালা খুঁড়ে ছুঁড়ে মারল। বেড়ালির মাথা কেটে গেল, রক্ত ঝরে পড়তে লাগলো। তবু সে মেয়েটাকে নিয়ে ছুটতে লাগলো আর ছোট বউ বেড়ালির পিছু পিছু ছুটতে লাগলো। শেষে একটা বনের মধ্যে বেড়ালি ঢুকে গেল। সে আর দেখতে পেল না। সে তখন রক্তের দাগ ধরে ধরে যেতে লাগলো এবং দেখতে পেল সামনে একটা মস্ত বড় বট গাছ আর তার তলায় মা ষষ্ঠী বসে আছেন। মার চারপাশ ঘিরে সোনার চাঁদের মতো কত ছেলে মেয়ে খেলা করছে। আর সেই কালো বেড়ালি মেয়েটাকে মার কোলে দিয়ে বললে, এই দেখো মা, বামুনদের ছোট বউয়ের কাণ্ড দেখো, আমায় হাতের বালা ছুঁড়ে মেরেছে, মাথা ফাটিয়ে দিয়েছে। মা ষষ্ঠী তাই দেখে পদ্মহস্ত সেখানে বুলিয়ে দিলেন। অমনি রক্ত পড়া বন্ধ হয়ে গেল। দূর থেকে ছোট বউ তাই না দেখে কাঁদতে কাঁদতে মা ষষ্ঠীর পায়ের কাছে আছাড় খেয়ে পড়ল এবং বলল, দেখো মা, ওই বেড়ালি আমার ছয় ছয়টি ছেলে এবং একটি মেয়েকে চুরি করে এনেছে। তুমি মা বেড়ালিকে বলো আমার ছেলে মেয়েকে ফিরিয়ে দিতে। সে কথা শুনে মা ষষ্ঠী বললেন, তুমি বাছা জানো না যে বেড়ালি আমার বাহন? তুমি নিজে চুরি করে খাও, দুধ মাছ সব খেয়ে বেড়ালির নামে দোষ দিয়ে ওকে মার খাইয়েছ আর নিজেও মেরেছ। এখন বাছা কাঁদছ কেন? ছোট বউ তখন মার কাছে ক্ষমা চাইলে। মা ষষ্ঠী বললেন, আমার কাছে বললে কি হবে, আগে বেড়ালির পায়ে ধরে ক্ষমা চাও, ঘাট মেনে নাও, তবেই ছেলে পাবে, নইলে নয়। ছোট বউ মার কথা মতো বেড়ালির কাছে ক্ষমা চাইলে, কত আদর করলে, তারপর ঘাট স্বীকার করলে। তখন বেড়ালি ছোট বউয়ের ওপর সদয় হলো। তখন মা ষষ্ঠী ছোট বউয়ের ছয়টি ছেলে আর একটি মেয়েকে দিয়ে বললেন, এই নাও বাছা তোমার ছেলে মেয়ে, আর কখনো বেড়ালিকে মারবে না, গায়ে হাত কি ঝাঁটা লাঠিও তুলবে না, নিজে খেয়ে বেড়ালির নামে মিথ্যে দোষ দেবে না। আর প্রতি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে ষষ্ঠীতে বটের ডাল দিয়ে পিটুলির বালা আর কালো বেড়ালি করবে। তারপর সকল রকম ফল দিয়ে বাটা সাজাবে। আর প্রতি পোয়াতি ছয়টি সাদা পান, ছয়টি গোটা সুপারি, ছয়টি কাঁঠালি কলা, ছয়টি বাতাসা দিয়ে বাটা সাজাবে। তারপর আমার পুজো দেবে আর তেল হলুদ ডাবের জল দিয়ে বটের ডালকে নাওয়াবে।
ছয়টি বাঁশপাতায় হলুদে ছোপানো কাপড়ে জড়িয়ে ঘটের সামনে রেখে দেবে, আর ছয় খাই এলো সুতো হলুদে ছুপিয়ে তাতে বেড় দেবে। পুজোর পর সেই সুতো খুলে ছেলে মেয়েদের হাতে বেঁধে দেবে, কপালে দইয়ের ফোঁটা আর তেল হলুদের ফোঁটা দেবে। ছোট বউ তখন মা ষষ্ঠী এবং বেড়ালিকে প্রণাম করলে কাঁধে বুকে আগে পিছে ছেলেদের নিয়ে বাড়ি এলো। শাশুড়ি আর ছ যায় সব কথা বললে। তাই শুনে সবাই আশ্চর্য হয়ে গেল আর ছেলেদের কোলে নিয়ে সবাই খুব আদর যত্ন করলে। জায়দের কারো ছেলে হয়নি, তখন ছোট বউ জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের তিথিতে মা ষষ্ঠীর পুজো করতেই মা ষষ্ঠীর কৃপায় জায়েদের সকলের সব ছেলে হলো। তখন পর বছরে সবাই মিলে খুব ঘটা করে মা ষষ্ঠীর পুজো করলে আর দেখতে দেখতে সকলের সুখ ঐশ্বর্য খুব বেড়ে গেল। এদিকে ছোট বউয়ের ছেলেরা সব বড় হয়ে উঠল। ক্রমে ক্রমে তাদের খুব ঘটা করে বিয়ে দিলে আর রাঙা টুকটুকে ছ বউ ঘরে আনলে। মেয়েরও বড় ঘরে বিয়ে দিলে। জামাইকে এনে জামাই ষষ্ঠীর দিন ছেলেদের মতো তেল হলুদ আর দইয়ের ফোঁটা দিয়ে কোলের কাছে আম কাঁঠালের বাটা সাজানো ছিল তা ধরে দিলে। মা ষষ্ঠীর দয়ায় বামনির সংসারে সুখ ঐশ্বর্য উতলে উঠল। ঘর কন্যা জল জল করতে লাগলো। দেশে দেশে ছোট বউয়ের পূজার মাহাত্ম্য প্রচার হলো আর চারিদিকে মা ষষ্ঠীর পূজা প্রচার হলো। ব্রতকথার পর মা ষষ্ঠীর মন্ত্র অবশ্যই বলবে এবং প্রণাম করবে। অথ জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে জামাই ষষ্ঠীর ব্রতকথা এখানেই সমাপ্ত।